হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ কৃপায় ভালো আছি। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুর কাছে বা আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করবে। এই দিদি ভাইকে একটু সাপোর্ট দিবে, আমি সবাইকে সাপোর্ট দিব। তো আমি এই যে দেখো ইয়েলো সুতা নিচ্ছি আর এই যে সিম্পল একটি কুশি কাটা নিচ্ছি, সেটা দিয়ে আমি তোমাদের সামনে ভিডিওটা স্টাডি দিয়ে দিচ্ছি। তো আমি প্রত্যেককেই সাপোর্ট করে যাচ্ছি, কিন্তু সেই অনুমানে আমার সাপোর্ট আমি পাচ্ছি না। তো তাই দয়া করে বলছি, সবাইকে দয়া করে বলছি, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের পাশে থাকতে একটু সুযোগ করে দাও প্লিজ, সবাইকে বলছি। তো এই দেখো আমি ভিডিওটা স্টাডি দিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে আমি কয়টি চেন উঠায় নিচ্ছি। এখানে দেখো সিম্পলি আমি কয়টা চেন উঠায় নিচ্ছি। তারপরে চেনের মাঝের দিকে আমি একটি একটি করে ঘর উঠায় যাব, সিঙ্গেল কুশি কাটা। এই যে এটুক হয়ে গেছে। এইভাবে আমি এই চেনটা সম্পূর্ণ করব।
আমি দেখো এক জোড়া মিনি সোয়েটার বানাচ্ছি। এই যে এখানে হলুদ সুতা দিচ্ছি, তারপরে এখানে অল্প একটু স্লাইড করে লাল সুতা দিচ্ছি। তো এবার এখানে আমি একটু লাল সুতা দিয়ে দিব। তো আমার ভিডিওটা যে দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে। এই হাতাগুলা আগলা লাগাচ্ছি একটি একটি করে, সাথে এটা পেন বানাচ্ছি। এই যে তো প্যান্ট বানানো সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার এখানে আমি একটু লাল সুতা দিয়ে দিচ্ছি এভাবে। বড়টা বানাতে যেটুকু পরিশ্রম, ছোট বানালেও সেই একই পরিশ্রম। তো আমি পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবে আমাকে। আর যদি আমার এই কাজগুলো দেখে ভালো লাগে, যদি শেখার ইচ্ছুক আছে কারো, তবে আমার সাথে যোগাযোগ করো। দেখতে পাচ্ছ, এইভাবে আমি লাল সুতাগুলো আমি জয়েন দিয়ে দিব।
তো এই দেখো আমার ঘরগুলা নেওয়া হয়ে গেছে। তারপরে আমি কি করব সেটাও তোমাদের সামনে দেখাচ্ছি। এইভাবে প্রথমে আমি তিনটি চেন নিয়ে নিচ্ছি, চেন নিয়ে তারপরে এখানে আমি একটি ঘর উঠায় দিব এভাবে। এখানে আমার দুইটি ঘর নেওয়া হয়ে গেছে। তারপরে আমি দুইটি চেন দিব, 1 2, দুইটি চেন নিচ্ছি। তারপরে দুইটি ঘর বাদ দিয়ে এখানে আমি আবার দুইটি ঘর নিয়ে নিচ্ছি, 1 যে দুইটি ঘর নেওয়া হয়ে গেছে। তারপরে আবার আমি দুইটি চেন দিচ্ছি, 1 2, যে দুইটি চেন নেওয়া হয়ে গেছে। তারপরে এখান থেকে আবার আমি যে দুইটি ঘর বাদ দিয়ে এখান থেকে আবার আমি দুইটি ঘর নিচ্ছি।
তারপরে আবার আমি দুইটি চেন দিচ্ছি, এক, দুই, দুইটি চেন নেওয়া হয়ে গেছে। তারপরে দুটি ঘর বাদ দিয়ে এখানে আবার আমি উঠিয়ে নিচ্ছি এইভাবে। এই যে দেখো, এটুক নেওয়া হয়ে গেছে। তো এই তো দেখো আমার প্রথম রাউন্ডটা, এই যে এটা হচ্ছে প্রথম রাউন্ড। ঠিক আবার সেইভাবেই ঘর দুইটি দুইটি করে ঘর দিব, দুইটি করে চেন দিব। তারপরে আবার আমি এই যে দেখো, এই যে একটি ঘর নেওয়া হয়ে গেছে। এখন আবার দুইটি চেন দিয়ে দিচ্ছি, এই যে দুইটি চেন। তারপরে চেন দুটা দিয়ে এখানে আবার ঘরের এখানে আমি ঘরটায় জয়েন দিয়ে দিচ্ছি এইভাবে। তারপরে আবার আমি দুইটি চেন দিয়ে দিচ্ছি, এক, দুই, এই তো দুইটি চেন দেওয়া হয়ে গেছে। তারপরে আবার আমি এখানে জয়েন দিয়ে দিচ্ছি এইভাবে। তারপরে আবার আমি দুইটি চেন দিয়ে দিচ্ছি, এক, দুই। তো এই দেখো দুইটি চেন দেওয়া হয়ে গেছে। তারপরে আবার আমি এখানে একসাথে জয়েন দিয়ে দিচ্ছি এইভাবে। একদম সিম্পল ডিজাইন। তো তোমরা যদি শিখতে চাও তাহলে আমার একটি ফেসবুক আছে, সেখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো মায়াদেবী স্পেশাল ফেসবুক, সেখানে এসে যোগাযোগ করো। এই যে একদম সিম্পল ডিজাইনে।